শুধু টাকা পয়সা আর ঝকঝকে সৌন্দর্য যদি সম্পর্কর মূলমন্ত্র হতো, জগৎ জুড়ে অভিনেতা অভিনেত্রীর মধ্যে এত বিচ্ছেদ হতো না। কিছু মানুষের কাছে কখনোই ভালো হওয়া যায় না, নিজের রক্ত দিলে বলবে রক্ততে নুন কম ছিল। জীবনে প্রতিটা ক্ষেত্রে অভিনয় করতে হয়, আর সবচেয়ে বড় অভিনয় হচ্ছে সুখে না থেকেও সুখে থাকার অভিনয় করা। সম্মান আর ভয় দুটাই একই জিনিস নয়। মানুষের মনে সম্মানের স্থান করে নেওয়া উচিত, ভয় তো মানুষ কুকুরকেও পায়। স্যাক্রিফাইস করাটা জীবনের অত্যন্ত প্রয়োজন, তবে অন্যের জন্য নয়, নিজের জন্য। একজনকে জিজ্ঞাসা করলাম, পৃথিবীতে কি আছে তোমার? উত্তর এলো, সময় ভালো থাকলে সবাই আছে, আর সময় খারাপ থাকলে কেউ নেই। সমীক্ষায় দেখা গেছে, কোনো প্রিয়জনের ছবি দিয়ে একটানা তাকিয়ে থাকলে তা আমাদের শরীরের কষ্টকে প্রায় 40% কমিয়ে দেয়। বাবার পকেটে সন্তানের জন্য উন্নতি, কিন্তু সন্তানের পকেট বাবার জন্য সংক্ষিপ্ত, তবুও বাবা সন্তানের প্রতি সন্তুষ্ট। ভেবে দেখুন তো কি অদ্ভুত, তাই না? যার কাছে পৃথিবীর সব দুঃখর গল্প বলা যায়, তার কাছে থেকে পাওয়া কষ্ট তাকে বলা যায় না। মনের মধ্যে জায়গা করতে লম্বা সময় লাগলেও মন থেকে উঠে যেতে লাগে কয়েক মিনিট মাত্র। জীবনে যা করতে চাও তা অবশ্যই করো, এটা ভেবো না যে লোকে কি বলবে, কারণ লোকে তখনও বলবে যখন তুমি কিছু করবে না। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কারণে বেশি সফল। নাম্বার 1, মানুষের সাথে তারা সহজেই সুস্থ সম্পর্ক তৈরি করে। নাম্বার 2, তারা সবসময় বর্তমান নিয়ে বাঁচে। নাম্বার 3, বাহিরের কোনো কিছুর প্রভাব তাদের মনের মধ্যে পড়ে না। নাম্বার 4, বুদ্ধিমান ব্যক্তি কখনোই নিজের ভিতরের কোনো কষ্ট বা কথা চেপে রাখবে না, ফলে তারা চিন্তামুক্ত থাকে। নাম্বার 5, তারা সব সময়ই নেতৃত্ব দেয়। মানুষ বদলে যাওয়াটা স্বাভাবিক, আমাদের মেনে না নিতে পারাটাই হলো অস্বাভাবিক। ধন্যবাদ জানাই খারাপ সময়গুলোকে, কারণ খারাপ সময় না আসলে চিনতে পারতাম না কে আপন কে পর। কিছু কিছু ভুল সারা জীবন বয়ে বেড়াতে হয়, যেটা দেখা যায় সেটা হয় না, যেটা হয় সেটা দেখা যায় না। জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয়জন একবার চলে গেলে আর কখনোই ফিরে আসবে না।
কাউকে বিশ্বাস করার আগে অত্যন্ত দুবার ভাবুন, কারণ এখনকার যুগে বিশ্বাসের দাম কেউ দিতে পারে না। একটা মানুষের জীবন কখনো পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণ রয়ে যায়। বিবাহিত নারীকে কাছে পেতে চাইলে এই একটি কাজ করো, আর তা হলো তার কাছে একজন বিশ্বাসী হয়ে যোগ্য হয়ে উঠো। কিছু মানুষ আছে যারা তোমাকে কাছে টেনে নেবে না, আবার দূরে ঠেলে সরিয়েও দেবে না, বরং তারা তোমাকে কাছে টানা আর দূরে ঠেলার মাঝখানে ঝুলিয়ে রেখে দেবে। এ স্বার্থপর দুনিয়াতে কাউকে আপন ভাবতে নেই। এই দুনিয়াতে সবাই স্বপ্ন দেখিয়ে মাঝ রাস্তায় ফেলে চলে যাবে, এটাই স্বাভাবিক।